ঘি নাগার পিকল আচার যেটা, সবগুলি ইনগ্রিডিয়েন্ট নিয়ে নিলাম একসাথে। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। ভিন্ন রকম একটা ভিডিও নিয়ে হাজির হলাম, সাথে থাকবেন আমার দেখার জন্য। ঘি নাগার আচার, ঘি নাগার পিকল। রসুনগুলো একটু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল গরম হওয়ার পরে রসুনগুলি কোড়া, দেশি রসুন, দেশে থেকে নিয়ে আসা রসুন, পাঁচফোড়ন, আস্তা পাঁচফোড়ন, সরিষা বাটা 4 টেবিল স্পুনের মতো টোটাল। এটা হচ্ছে নর্মাল সরিষা, সাদা সরিষা না। পাঁচফোড়নের গুঁড়া 2 থেকে 2.5 টেবিল স্পুন, কাশ্মীরি চিলি মরিচের গুঁড়া, এটা একটু ব্লেন্ডারটা ওয়াশ করে একটু পানি, হালকাই অল্প একটু পানি দিয়ে দেব। আপনারা ট্রাই করে দেখবেন, আপনারা বানিয়ে দেখবেন। এটা হচ্ছে তেঁতুলের টক। তেঁতুলটা মরিচের পরিমাণ অনুযায়ী ওইটা দিতে হবে। যে টক, এক এক তেঁতুল এক এক রকম টক থাকে। সুগার, সেম সুগারটা পরিমাণ অনুযায়ী দিতে হবে, মিষ্টি জালের উপরে। একটু কুচি করা কয়েকটা ঘি নাগার কুচি, যাতে গন্ধটা সব জায়গায় ছড়ায় ছড়ায় যায়। আপনারা তো পাচ্ছেন না, আমার ঘর পুরো গন্ধে ভরে যাচ্ছে। পিকলের গন্ধ, নাগামরিচের গন্ধ। এই যে মরিচগুলি দিয়ে দিব এখন। হোলেই থাকবে, আস্তাই থাকবে, কোনো ইয়া করা হবে না এগুলি। সেই বটাগুলি ফালায় ফালায় নেওয়া হয়েছে। এভাবে জাল দিতে থাকবে যতক্ষণ পর্যন্ত না একটু পানির পরিমাণ না থাকে। সেই সুন্দর, আসলে মুগ্ধ হয়ে যাচ্ছে ঘর গন্ধে। যাদের নাগামরিচ পছন্দ তারাই বুঝতে পারবেন। লবণ দিয়ে দিব পরিমাণ মতো। আমার তেঁতুলে কোনো লবণ নাই, সেই জন্য লবণ দিচ্ছি। আমার তেঁতুল একবারেই প্লেন। হোয়াইট ভিনেগার বা এনি টাইপ ভিনেগার, যে কোনো ভিনেগার, সিরকা যেটা, 3 টেবিল স্পুনের মতো দিয়ে দিব। যেহেতু আচারটা অনেক দিন রেখে খাবো আমি, 1 থেকে 2 বছর থাকবে ভালোভাবে রাখলে এটা। হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে দিব।
কি সুন্দর অনেকক্ষণ ধরে জাল হইতেছে, কিন্তু এভাবেই থাকবে, যেহেতু এর মাঝখানে বাতাস বের করা হয় নাই। যখন একবার আগুন ঠান্ডা হয়ে যাবে, একবার ঠান্ডা হয়ে যাবে, তখন আবার ঠিক হয়ে যাবে। এই যে দেখেন আমার নাগামরিচের পিকল, সেই গন্ধ পুরা ঘর ম ম করতেছে, নাগা চিলির গন্ধ। আপনারা তো পাচ্ছেন না, কিন্তু আমি ঠিকই পাচ্ছি সুন্দর করে। সেই মজার, পুরো ঘর তো গন্ধ হইতেছে, তারপরেও কোনো কিছু তো কারি দিয়ে, কোনো টাইপের ইয়ে দিয়ে, মাংসের ইয়ে দিয়ে খেতে অনেক মজা লাগবে এটা। যাদের ঝাল পছন্দ তাদের তো অনেক প্রিয় একটা খাবার হবে এটা। আপনারাও ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাথে থাকবেন। বয়ামে পরিবেশন করে এটা দুইটার ভিতরে রেখে দিব, ভালো করে শুকিয়ে নিছি। সবাই আল্লাহ হাফেজ, সুস্থ থাকেন।